আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো আমার সাথে কে আছে, দিদি, আর এদিকে দেখো পাপা, তোমাদের দাদা ভাই। আমরা কোথায় যাচ্ছি সেটা ক্রমশ সিক্রেট, এটা আগে আগে ব্লগে জানবে, তো সাথে থাকো। আমরা যেখানে যাচ্ছি সব দেখাবো, সবকিছু শেয়ার করবো যতটুকু পারবো, কারণ তোমরা তো ভালোই জানো আমি এরকম কন্টেন্ট ক্রিয়েটার যে ভালো ভালো জায়গায় আমি ভিডিও করতেই ভুলে যাই। যাই হোক, সাথে থাকো।
তারপরে আমরা ঢুকে পড়লাম একটা জামার দোকানে, কারণ যেখানে আমরা যাব সেখানে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য জামা নিতে হবে। সেই জামা দেখতে আমরা ঢুকে পড়লাম। জামা তো নিয়ে নিয়েছি বন্ধুরা, কি বলবো, জামাটা নিয়ে যাওয়ার পরে সেই জামাটা হয়েছে ছোট, মানে এত খারাপ লাগছিল। দেখো এই যে এই জামাটা নিয়েছিলাম পছন্দ করে, জামাটা ছোট হয়েছে, সেটাকে আবার রিটার্ন আনতে হয়েছে। তারপরে আমি জামা চেঞ্জ করে নিয়েছি, সেটা তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো। যে জামা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়ে পড়লাম, এই যে দিদি। এখন আমরা ঢুকে পড়েছি একটা জুতোর দোকানে, কারণ জামা দেবো আর জুতো দেবো না, ঠান্ডার দিন একটা শু নেবো, সেই জন্য ঢুকেছি। এই যে এই শুটা পছন্দ হলো, তো জুতোটা কীরকম হয়েছে সেটা জানিও, জামাটা তো চেঞ্জ। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, মানে আমার এত ভালো লেগেছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো সূর্যটা এত সুন্দর লাগছে, এটা সূর্য কিন্তু অস্ত যাচ্ছে বন্ধুরা। কাল যখন আমরা গিয়েছিলাম তখনই আমি এই ভিডিওটা করেছি। মোবাইলে আমি তোমাদের কতটুকু দেখাতে পারছি জানি না, কিন্তু সামন থেকে বীভৎস সুন্দর লাগছে, মানে আমি বোঝাতে পারবো না। দেখো এতটা সুন্দর লাগছে, মানে ধারণার বাইরে, সত্যি মানে মনোমুগ্ধকর একটা দৃশ্য। আমি তো মানে হা করে দেখেই যাচ্ছিলাম। তো তোমাদের কার কীরকম লাগলো? সব কিছু নিয়ে উঠে পড়লাম গাড়িতে, এখন গন্তব্যস্থলে যাত্রা শুরু করব। তো চলো আমাদের সাথে, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি চলো। এটা হচ্ছে আমাদের সাগর দিঘি, যতবার দেখি ততবারই মনটা জুড়ায় না, মনে হয় ক্যামেরাবন্দি করি আর তোমাদেরকে দেখাই। সত্যি এটা আমাদের একটা শান্তির জায়গা। আর এখানে দেখো এই বটগাছটার ভেতরে শিব মন্দির, বাইরে থেকে দেখে কেউ বুঝবে না, যারা যারা কুচবিহারে থাকে তারা তারা জানে যে রাজবাড়ির পেছনে এই মন্দিরটা আছে, আর মন্দিরটা নাকি খুব জাগ্রত। তো তোমরা যারা যাওনি তারা যেতে পারো, আমি গিয়েছিলাম একবার, আমার খুব ভালো লেগেছে।
আর এদিকে দেখো এখনই কুয়াশা পড়ছে। কয়টা বাজে বলো তো এখন? মাত্র 4:15, এখনই কুয়াশা পড়ে গেছে এদিকে। দিয়ে নিলাম আমি এই চাদরটা নিয়ে আসছি, কারণ ফ্যান্সি চাদরে ঠান্ডা মানবে না ভাই। এদিকে সেই ঠান্ডা, এখনই ঠান্ডা লাগতেছে। বাড়িতে থাকলে তো আমি কিছুই গায়ে দিই না, এমনিই থাকি। নাক টাক বন্ধ হয়ে গেল। এই যেমন দিদি, কোথায় যাচ্ছি তোমাদের থেকে তো এখনো বলিনি, বলবো দাঁড়াও গিয়ে বলবো। দেখো বন্ধুরা, নতুন স্টাইলের মাফলার। তোমাদের যদি কারো গলায় ঠান্ডা লাগে এইভাবে গেঞ্জিটাকে ঠিক এইভাবে দিবা, তাহলে তোমাদের মাফলার হয়ে যাবে। এই যে দেখো প্রসেসটা শিখে নাও, নতুন ধরনের প্রসেস। এইভাবে দিলে গলা কান সব ঠিক থাকে। বললি কেন? এই দেখো গলা কান দেখছো, গেঞ্জি 2 in 1, গেঞ্জি হচ্ছে আবার টুপির কাজ, মাফলারের কাজও করতেছে, দেখছো তো, আবার মাস্কও হয়ে যাচ্ছে। দেখো কত দিকে কত ট্যালেন্ট ছেলেটা, কত ট্যালেন্ট।
ওর মা বলতেছে জ্যাকেট পরতে, এইটা ও ভাবতেছে জ্যাকেটের থেকে বেশি। তোমরা শিখে নাও, এইভাবে করে করবে। হ্যাঁ বন্ধুরা, নিউ মডেল। মা ছেলের ঝগড়া শুরু হয়েছে টুপি আর এরকম ইন্টারন্যাশনাল মাফলার পরার জন্য মা ছেলের ঝগড়া। আজকের নিউজ, মা ছেলের ঝগড়া চলছে। বলো বলো, ক্যামেরা হচ্ছে, বলো ভিডিও হচ্ছে। কে জিতবে মা ছেলের ঝগড়ায়? স্টাইল জিতবে না ঠান্ডা?
এরপরে এপিসোডে সব পাওয়া হবে।
হ্যাঁ, পরের এপিসোডে সব এগুলা বলবো আমরা।
ওদের ঝগড়া দেখতে দেখতে আমরাও চলে এলাম চা বাগান। দেখতে পাচ্ছ কত সুন্দর চা বাগান। মনে হচ্ছে এখন এই চা বাগানটা দেখে তোমরা অল্প অল্প আন্দাজ করতে পেরেছো যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, তোমরা যেটা আন্দাজ করছো সেটাই, আমি চলে এসেছি ফালাকাটাতে। আর কেন এসেছি সেটা বলবো, ভিডিওতে থাকো। এরপরে আরও পার্ট আসবে, সেগুলোতে অবশ্যই আসবে কেন এসেছি। দেখো চা বাগানটা কত সুন্দর লাগছে, একদম বিকেলের দিকে একটা পরিবেশ তো, সন্ধ্যার আগ মুহূর্ত। আর সত্যি এত সুন্দর লাগছে কি আর বলবো। দেখো কি সুন্দর জল দিচ্ছে, মানে অপূর্ব অপূর্ব পরিবেশ বন্ধুরা। মানে এটা যদি তোমরা সামনে না থাকো এটা উপভোগ করতে পারবে না, সত্যি বলছি। মানে একটা পাহাড় পাহাড় ভাইব আসছিল, খুব ভালো লাগছিল আমার, আমার তো অপূর্ব লাগছিল। তোমাদের কার কার ভালো লাগলো জানিও। তারপরে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আমরা চললাম ফালাকাটার উদ্দেশ্যে।
মা ছেলের ঝগড়া শুরু হয়েছে তুবড়ি আর এরকম ইন্টারন্যাশনাল মাফলার পরার জন্য মা ছেলের ঝগড়া। আজকের নিউজ, মা ছেলের ঝগড়া চলছে। বলো বলো, ক্যামেরা হচ্ছে, বলো কি হচ্ছে, কে জিতবে মা ছেলের ঝগড়ায়? স্টাইল জিতবে না ঠান্ডা?
এরপরে এপিসোডে সব পাওয়া হবে।
হ্যাঁ, পরের এপিসোডে সব এগুলা বলবো আমরা।
ওদের ঝগড়া দেখতে দেখতে আমরাও চলে এলাম চা বাগান। দেখতে পাচ্ছ কত সুন্দর চা বাগান। মনে হচ্ছে এখন এই চা বাগানটা দেখে তোমরা অল্প অল্প আন্দাজ করতে পেরেছো যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, তোমরা যেটা আন্দাজ করছো সেটাই, আমি চলে এসেছি ফালাকাটাতে। আর কেন এসেছি সেটা বলবো, ভিডিওতে থাকো। এরপরে আরও পার্ট আসবে, সেগুলোতে অবশ্যই আসবে কেন এসেছি। দেখো চা বাগানটা কত সুন্দর লাগছে, একদম বিকেলের দিকে একটা পরিবেশ তো, সন্ধ্যার আগ মুহূর্ত। আর সত্যি এত সুন্দর লাগছে কি আর বলবো। দেখো কি সুন্দর জল দিচ্ছে, মানে অপূর্ব অপূর্ব পরিবেশ বন্ধুরা। মানে এটা যদি তোমরা সামনে না থাকো এটা উপভোগ করতে পারবে না, সত্যি বলছি। মানে একটা পাহাড় পাহাড় ভাইব আসছিল, খুব ভালো লাগছিল আমার, আমার তো অপূর্ব লাগছিল। তোমাদের কার কার ভালো লাগলো জানিও। তারপরে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আমরা চললাম ফালাকাটার উদ্দেশ্যে। তো আমরা চলে এলাম মামা বাড়িতে। এই দেখো, এটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। বিয়ের সময় এসেছিলাম, তোমরা তো সবাই দেখেছিলে। তো নতুন বউকে দেখালাম না, ওর পারমিশন না নিয়ে ওকে আমি ক্যামেরাতে দেখাতে চাচ্ছি না। সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই যে চলে এলাম আমার ভাগনা শ্বশুর বাড়ি, আজকে পুচকির বার্থডে।
এই যে দেখো ছোট্ট পরি, কি আজকে তোমার বার্থডে? আজকে ওর বার্থডে, বার্থডে আজকে।
পাপি দাও একটা, পাপি দাও। উলি বাবালি, আমি তুই এটা আমার বাবা দিছে না, এই জামাটা আমাকে দে, দে না, আমাকে দে না। কি রে, আজকে আমার বার্থডে না? না আমার বার্থডে তো, এই জামাটা আমাকে দিছে তো বাবা। ওই বুনু দে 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 দে, কানবে কানবে দে। দেখো কি করতেছে, এই যে এরকম সাজাইছে।
শুয়ে আমার বেলুনের মধ্যে দেখো।
আ বুনু, ওই যে আমার না, আমার বার্থডে তো আজকে। আ বুনু, ওই যে আমার জামা না, আজকে আমার বার্থডে না, আমার বার্থডে না?
আমি কই?
এই যেটা
তুমি মাঝখানে আসো, মাঝখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে।
আমি বেলুন দেখাই, আমি বেলুন দেখাই।
বসে পড়েছে কেক কাটতে। এই ভয়েসটা আমি মিউট করলাম না। দেখো কত খুশি, কত ভালো লাগছে। আর কেকটা কীরকম লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। ওকে সবাই আশীর্বাদ করো, যদিও চলে গেছে জন্মদিন। এপাশে আমার মামি বোনেরা সব বসে আছে, আমার আর এক বোন এখনও আসেনি। তো কেকটা কীরকম লাগছে, ওর জামাটা কীরকম লাগছে, এগুলো সব কমেন্টে জানিও। এই জামাটা ওর বাবা পাঠিয়েছে, এটা পরে ওকে বসিয়ে দেওয়া হয়েছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Manishka,
হ্যাঁ মহিলাই যায়। আগে খাওয়াবি, খাওয়া, আগে খাওয়াবি।
তুই খাওয়াই দে ভাস্তিকে, এ কেমন কথা? মনে হয় তোর বার্থডে কোনোদিনও হয় নাই। হ্যাঁ
আরে একদম আইসি তো ভর্তি না উঠি।
তুই কাটতেও পারিস একটু
খাওয়াই দাও, বলবো সবাইকে খাওয়াই দাও। টুকু দিতে দাও, টুকু আকা পারতো না।
বেশি করে বেশি
এই যে সুপ্রিয়াকে দাও।
এই ছোট্ট ভাইটাকে দিছো?
এখন হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
দিদি ছোট ছোট নষ্ট করলি রে।
দিস না, দিস না।
খাওয়া খাওয়া।
দাও মা, আশীর্বাদ দাও।
ওই সুপ্রিয়াকে দাও, সুপ্রিয়াকে। বাবা গালে দেয়।
এখন হবে আশীর্বাদ পর্ব। দিদি আশীর্বাদ করলো, মামি আশীর্বাদ করবে, ওর মা আশীর্বাদ করবে। আর আমি কী ধরনের কন্টেন্ট ক্রিয়েটার তোমরা দেখো, আমি আগের থেকে ভিডিওটা না ধরে আমি পেছন থেকে ক্যামেরাটা করছি। মানে কি বলবো, আমার নিজেরই হাসি পাচ্ছে, মানে কি বলবো এখনও, মানে কি।
এই এটা আমার বোন, এটা ঋষভ পাপা।
বিটা অনলাইনে এমনি।
আজকের ভিডিওটা একটু বড় হলো, সম্পূর্ণ পার্ট আমি একবারে দিয়ে দিলাম। এর পরের দিনের ভিডিওটা আর এক পার্টে আসবে। তো ভিডিওটা কীরকম লাগলো জানিও। টাটা। তো বেরিয়ে পড়লাম মামার বাড়ি থেকে, এখন বাড়ি যাব না, যাবো আর এক জায়গায়। সেটা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা আমরা চলে এসেছি কোথায়।
হ্যালো ফ্রেন্ডস, কালকে তো বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় আছি। আমরা আছি ফালাকাটায়। তো এখন আমরা আসছি হচ্ছে আমার বোনের বাড়িতে। কালকে ছিলাম ভাগনা শ্বশুর বাড়িতে, আমাদের এঞ্জেলের বার্থডে ছিল, দেখালাম। তো আজকে আসছি বোনের বাড়িতে, খাওয়া দাওয়া সব হয়ে গেলো। এতক্ষণে ক্যামেরা অন করছি, মানে কি ধরনের কন্টেন্ট ক্রিয়েটার আমি ভাব, মানে মাথায় নষ্ট হয়ে যায়, কন্টেন্ট শেষ হয়ে যায়, তারপর মনে পড়ে যে ক্যামেরা অন করতে হবে। যাওয়ার সময় মনে পড়ছে, এখন রেডি হবো, চলে যাবো। এখন মনে পড়ছে, এই যে দেখো দিদি, আর এটা হচ্ছে আমার বোনের বাড়ি। আমার বোনকে দেখাচ্ছি, তারা ওর বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে আমার বোন খুব ব্যস্ত, এই যে এটা ওর কিচেন, রান্না করেছিল, খুব টেস্টি টেস্টি খাবার খাওয়ালো। এই যে ডাল শেষ হয়ে গেছে, এখন দেখাচ্ছি মাছের ঝোল, তারপরে এখানে হচ্ছে মাছের তেল। খুব সবগুলো রান্নাই খুব ভালো হয়েছিল। এটা হচ্ছে ওদের ড্রয়িং রুম, এটা ঠাকুরের ইসে ঘর, এটা একটা ঘর, এখানে ঠাকুর রাখা। দেখো ওর কি কি ঠাকুর আছে, দেখো লক্ষ্মী নারায়ণ, দেখো ঠাকুরের আসনটা খুব সুন্দর না। আর এই ঘরে আছে আমার বোনের ছেলে আর আমার ভাগনা। এই যে দেখো ওরা নিজেরা নিজেদের মতো হয়ে আমি ভিডিও করছি। এটা ওর ঘর, একা একা থাকে তো বাচ্চা নিয়ে, বুঝতেই পারছো, সেই জন্য করে উঠতে পারে না। আর দেখো ওর বাড়ির সামন থেকে ব্যালকনিটা কত সুন্দর দেখা যায় দৃশ্য। দেখো খোলা মাঠ, কলা বাগান, এদিকে সোজা একটা ব্যালকনি আছে, মানে খুব সুন্দর পরিবেশ, খুবই সুন্দর, একদম খোলামেলা, খুব সুন্দর। এই যে নিচটা, ওর ঘরটা হচ্ছে দোতলায়। এই যে দেখো রেলিংয়ের সিঁড়িটা, এই যে এটা হচ্ছে এন্ট্রান্স, ওর ঘরটা হচ্ছে দোতলায়। আর এই যে নিচটা গ্রাউন্ড ফ্লোরটা, এখানে ওখানে যে আমাদের গাড়ি চার্জ হচ্ছে টোটো, ওখানে গোডাউন আছে, তোমাদের দেখাবো। আর ছাদে একটু পরে যাচ্ছি, দেখাচ্ছি। চলে আসছি ছাদে, প্রচণ্ড রোদ এসে দেখো, এটা হচ্ছে ওর ছাদ। দেখো ছাদের থেকে ভিউটা জাস্ট দেখো, দেখো ছাদের থেকে ভিউটা জাস্ট দেখো। এখানেও একটা ব্যালকনি আছে, এই যে দেখো ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এইটুকু এসেই আমি হাঁপাচ্ছি, কত সুন্দর না সত্যি। দেখো কলা বাগান, এই যে ওদের কলা বাগান লাগিয়েছে পেছনে শ্বশুরের। এই যে ওদের এখানে একটা লাউ গাছ, সিম গাছ, এই যে এগুলো হচ্ছে ফুল গাছ। ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারিনি, কারণ দেখো কত লঙ্কা হয়েছে, দেখো বুঝতে পারছো, সবগুলো লঙ্কা একদম লাল, বুঝতে পারছো লঙ্কা হয়েছে। একা থাকে ও, পরিষ্কার করতেই পারে না যতটুকু পারে। এই যে দেখো কত সুন্দর না, একদম সুপারি বাগান, খুব সুন্দর জায়গাটা, একদম খোলামেলা। দেখো কত অ্যালোভেরা গাছ ওর। এখন যাবো আমি নিচে, আমি নিচে এখন আমরা চলে যাচ্ছি এই যে আমার বোনের বাড়ি থেকে। এই যে আমরা চলে যাচ্ছি, যে নিচে যাব। এই যে আমার সোনা পাপা, পাপা আসি, টাটা। তুমি পরীক্ষা শেষে চলে যাবা। এই যে পাপা, এই যে আমার বোন, এই যে আমার দিদি মন্দাকিনী, এই যে জায়গা, এই যে আমাদের গাড়ি বের করতেছে, এই যেটা, এই যে আমার বোনের বাড়ি, দাঁড়াও দেখাচ্ছি সামন থেকে। এই যে আমার বোনের বাড়ি, এই যে বাড়ির সামনের রাস্তাটা। এখন আমরা চলে যাচ্ছি।